ব্যাঙ্গালোর যাই, চেন্নাই যাই, যেখানে কাজ পাওয়া যায় সেখানেই যাই আমরা। কাজ সংখ্যা কম,
কারণে অভাবের কারণেই তো ছেলেকে পাঠালছি।
এখানে কোনো কাজ নাই, কর্মসংস্থান নাই, সেই জন্য তারা চলে যাচ্ছে। এটার দায়িত্ব হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের। এখানকার রাজ্য সরকার এই বিষয়ে যদি ইনিশিয়েট নিত, পদক্ষেপ গ্রহণ করতো যে কি করে কর্মসংস্থান হতে পারে, তাহলে তো এখানে কর্মটা হতো।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একটা মানবিক মুখ। দেখুন, আমাদের এখানকার যে শ্রমিক ভাইদের জন্য বিভিন্ন বীমা করে দিয়েছেন এবং আমাদের এখানটায় আপনারা দেখতে পারবেন একশো দিনের কাজ থেকে আরম্ভ করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের এই শ্রমিকদের বেনিফিট করিয়ে দিয়েছেন।
রাজ্যে কর্মসংস্থান না থাকার কারণে রুজি রোজগারের টানে ছুটে যেতে হয় ভিন রাজ্যে। এই মুহূর্তে মালদা জেলা জুড়ে সরকারি পরিসংখ্যান অনুযায়ী মোট দু লক্ষ সত্তর হাজার পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কর্মরত। মালদা জেলার পনেরোটি ব্লকের মধ্যে পুরাতন মালদা ব্লকে পরিযায়ী শ্রমিকের সংখ্যা পাঁচ হাজার সাতশো ছাব্বিশ জন। তার মধ্যে যাত্রাডাঙ্গা এবং মহিষবাথানি এই দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় পরিযায়ী শ্রমিকের সংখ্যা সব থেকে বেশি। কারণ একটাই, এই রাজ্যে ভালো কোনো কর্মসংস্থান না থাকার কারণেই ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন পরিযায়ী শ্রমিকের পরিবারের সদস্যরা। মহিষবাথানি গ্রাম পঞ্চায়েত এলাকা ঘুরে দেখা গেল প্রায় অধিকাংশ বাড়ির কেউ না কেউ ভিন রাজ্যে কর্মরত। পরিবারে অর্থাভাবের কারণেই ভিন রাজ্যে যেতে হয় মহিষবাথানি পঞ্চায়েত এলাকার পরিযায়ী শ্রমিকদের। কারণ দিন আনে দিন খাওয়া পরিবারে অর্থাভাব মেটানোর জন্যই পরিবারের স্ত্রী, ছেলে মেয়ে ও বাবা মাকে ছেড়ে সুদূর ভিন রাজ্যে কাজ করতে হয় বাড়ির একমাত্র রোজগেরে সদস্যকে।
এখন বাইরে ছিলাম, এখন বাড়িতে এসেছি। এক মাস পনেরো দিন থাকবো, ফের আবার বাইরে চলে যাব। কী কারণে যেতে হয়? এই পাঁচ কাঠা দশ কাঠা জমি আছে, আমরা চাষবাস করে খাই। আর ওই রকম তো মানে কি আর্থিক অবস্থা নাই যে আমরা বসে বসে খাবো, তার জন্য বাইরে যাই। আর গ্রামে এক দুদিন কাজ করি, আজকে কাজ করলাম, কালকে আর আবার কাজ নাই, এরকম করে কি আর হয়? তার জন্য আমরা বাইরে যাই। না না, আমাদের মালদা জেলায় কই কাজ? মালদা জেলায় যদি কাজ থাকতো তো আমরা কি বাইরে যেতাম? মালদা জেলাতেই কাজ করতাম গ্রামে।
রোজগারের অভাব, ওই জন্যে আমরা কাজে যাই। ব্যাঙ্গালোর যাই, চেন্নাই যাই, যেখানে কাজ পাওয়া যায় সেখানেই যাই আমরা। ওরা করছি দশ বারো বছর থেকে।
কে কে যান বাড়িতে?
বাড়িতে পরিবারের সঙ্গে আমি একা।
ছেলে আমার ছেলে বাইরে কাজ করে,
কি কারণে যেতে হয় ছেলেকে?
এই তো দুঃখের অভাবের জন্যে, অভাবের জন্যে ছেলেকে পাঠিয়ে দিয়ে আমি কত কানাকাটা করি, তারপরে ফের জানকে সাবুর করি কি জন্যে যে আরে ওর তো দশ বিঘা সম্পত্তি আছে, তো অল্প ছেলে গেছে, ছেলেকে পাঠালছি। কই হ্যাঁ কানাকাটা করি করে সাবুর সাবুর করি, চাকরি বাকরি কিছু না পাই না, না ভেস্টের জায়গাতে বাস করি।
চাকরি চাকরি বাকরি? কাজ কাম নাই। এবার গেলাম বাইরে। আমি বাইরে যাওয়ার পর কিছুদিন পর আমি কিন্তু আকাম হয়ে গেলাম, মানে খাম হয়ে গেলাম। আবার বাড়ি রিটার্ন আসলাম, কোনো কোম্পানি কোনো ঠিকাদার এলাউজ করলো না। আবার আমার ছেলে চলে গেল, ছেলে মানলো না, পনেরো বছর বয়সের ছেলে, হ্যাঁ পনেরো বিশ বছর ছেলে, যে এবার ছেলে যাওয়া বাইরে যা আকাম হয়ে গেল। দুই দিনকার কাজে যে দুই দিন কাজ হলো আকাম। এখন প্রস্তাব পায়খানা ডাইরেক্ট। এবার ওদের যে মিঠুন যেটা আমার ছেলের, ওর কিন্তু দুটো বাচ্চা আছে। এবার মেয়েটাও ভেঙে গেছে। এবার বাধ্য আমি ছেলেকে সঁতে নিলাম, তা আমার তার কোনো কাজ নাই। এই সব পাঁপড় টাপড় ভেজে আমি সংসারটা চালাই।
এদিকে রাজ্যের কর্মসংস্থান না থাকার কারণে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকেই দায়ী করছেন রাজ্যের একমাত্র বিরোধী দল বিজেপি।
প্রচুর আছে, আমরা তো জানতেই পারতাম না কত পরিযায়ী শ্রমিক আছে। গত লকডাউন যখন হয়েছিল করোনাকালে, লকডাউনের সময় জানা গেল যে পরিযায়ী শ্রমিক কত আছে। বাংলার বাইরে বিভিন্ন কর্মের জন্য তারা কাজের জন্য, রুটি রুজির জন্য বাইরে চলে যাচ্ছে কাজের জন্য। এখানে যদি কাজ থাকতো, কর্মসংস্থান যদি থাকতো বাংলাতে, আমাদের মালদা জেলায়, ওল্ড মালদা ব্লকে, তাহলে কেউ বাইরে বাড়ি ছেড়ে বাড়ি ছেড়ে বাইরে কেউ যেত? কেউ যেত না। এখানে কোনো কাজ নাই, কর্মসংস্থান নাই, সেই জন্য তারা চলে যাচ্ছে। এটার দায়িত্ব হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের। এখানকার রাজ্য সরকার এই বিষয়ে যদি ইনিশিয়েট নিত, পদক্ষেপ গ্রহণ করতো যে কী করে কর্মসংস্থান হতে পারে, তাহলে তো এখানে কর্মটা হতো। এখানে রাজ্য সরকারের তো কোনো তাদের পদক্ষেপ নেওয়ার কোনো চিন্তা নেই।
পাল্টা সাফায় তৃণমূলের তুঙ্গের রাজনৈতিক চর্চা।
বিজেপিরা তো আমাদের রাজ্যের তো বদনাম করে, উন্নয়নকে স্তব্ধ করে দেয়, এদের পরিকল্পনাই আছে। দেখুন, আমাদের এই রাজ্যের দক্ষ শ্রমিক রয়েছে এবং দেখুন আমাদের এই পশ্চিমবাংলাতে বিহার থেকে আরম্ভ করে উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে বহু শ্রমিক এখানটায় আসে, কাজ করতে আসে। তো আমরা কি বারণ করে দেবো যে বিহারের, গুজরাটের, তারপরে আপনার উত্তরপ্রদেশের, উড়িষ্যার সেই শ্রমিকদেরকে আমরা নিব না? কিন্তু আমাদের এখানটায় অনেক দক্ষ শ্রমিক রয়েছে, যে দক্ষ শ্রমিকরা ভালো হাতের কাজ জানে এবং দেখবেন স্বর্ণকারের খুব ভালো হাতের কাজ জানে এবং তারা গুজরাট নিয়ে চলে যাচ্ছে, তারা যাচ্ছে, বিভিন্ন যাচ্ছে, বিভিন্ন মহারাষ্ট্রে যাচ্ছে। সেই রকমভাবে ভারতবর্ষ গণতন্ত্র রাষ্ট্র, সেই রকমভাবে আমাদের বিভিন্ন স্টেট থেকে, আসাম থেকে আরম্ভ করে, বিহার থেকে আরম্ভ করে, উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে, উড়িষ্যা থেকে আরম্ভ করে বিভিন্ন শ্রমিকরা আমাদের পশ্চিমবাংলায় কাজ করে। এটা হচ্ছে ভারতবর্ষটা একটা বহুত্ববাদী দেশ, একটা গণতন্ত্র রাষ্ট্র, সবাই সবারই রাজ্য যায়, বিভিন্ন কাজের সোর্সে যায়। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা মানবিক মুখ। দেখুন, আমাদের এখানকার যে শ্রমিক ভাইদের জন্য বিভিন্ন বিমা করে দিয়েছেন এবং আমাদের এখানটায় আপনারা দেখতে পারবেন একশো দিনের কাজ থেকে আরম্ভ করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের এই শ্রমিকদের বেনিফিট করিয়ে দিয়েছেন এবং যেন শ্রমিকরা এই রাজ্যে কাজ করে তার সুব্যবস্থা করেছেন, উনি করেছেন। তারপরেও যদি দক্ষ শ্রমিকরা যেতে চায় তো সেখানটায় তো আমাদের বলার কিছু না, অন্য দক্ষ শ্রমিকরা আসে আমাদের রাজ্যে কাজ করতে, আমাদের শ্রমিকরা যায়, এইভাবে তো আমাদের দেশটা চলে।
যদিও এ বিষয়ে পুরাতন মালদা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সেজুতিপাল মাইতি জানান, পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই বিভিন্ন প্রকল্পের উদ্যোগ গ্রহণ করেছে, তার মধ্যে উৎকর্ষ বাংলা। এছাড়াও রাজ্য সরকারের কর্মসাথী প্রকল্পে সমস্ত পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করা এবং কর্মসংস্থানের দিকে নজর দেওয়ার বিশেষ উদ্যোগ গ্রহণ করা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে।
বিভিন্ন রকম পরিকল্পনা নেওয়া হচ্ছে, যেমন আমরা আমাদের লেবার ডিপার্টমেন্ট এই বিষয়ে অনেক কাজকর্ম করছে এবং এদের কিভাবে মানে কর্মসংস্থান করা যায় সে বিষয়ে বেশ কিছু কর্মসূচি ওনারাই নিচ্ছেন, সেটা ওনারা ডিটেল বলতে পারবেন। আর আমাদের উৎকর্ষ বাংলা বলে একটা দপ্তর আছে, যেখানে আমাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য করার জন্য বা কলকারখানাতে কাজ করার জন্য যে প্রাথমিক যে সমস্ত ট্রেনিং বা কাজকর্ম করা হয় সেগুলোর জন্য আমাদের ব্যবস্থা করা হয়েছে এবং এটা বিভিন্ন ব্লকেই বিভিন্ন পর্যায়ে এই মানে কাজকর্মগুলো চলছে। তো তার মাধ্যমেও আশা করা যাচ্ছে এই সমস্যা অনেকখানি সমাধান হয়ে যাবে। কর্মসাথীর মাধ্যমে ওই পোর্টালের আমরা চেষ্টা করছি আমাদের যতজন এরকম আছেন পরিযায়ী শ্রমিক তাদেরকে নথিভুক্ত করে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দেয়া এবং এর মাধ্যমে কর্মসংস্থান দিকে ঝোঁক বাড়ানোর জন্য এটা একটা বিশেষ উদ্যোগ।